আমরা ফিতরার বিষয় আমাদের জানা দরকার, যেহেতু আজকে 20 রমজান, এটা আমাদের জানা দরকার।
আমরা ফিতরার বিষয়ে আমাদের জানা দরকার, যেহেতু আজকে 20 রমজান, এটা আমাদের জানা দরকার।
তো ফিতরার বিষয়টা হচ্ছে
তো ফিতরার বিষয়টা হচ্ছে
এটা সবার উপরে ওয়াজিব, এটা দিতে হবে বাধ্যতামূলক।
এটা সবার উপরে ওয়াজিব, এটা দিতে হবে বাধ্যতামূলক।
এমনকি ছোট ছোট মাসুম বাচ্চারা যদি ভূমিষ্ঠ হয় তাদের পক্ষ থেকেও আপনাদেরকে দিতে হবে।
এমনকি ছোট ছোট মাসুম বাচ্চারা যদি ভূমিষ্ঠ হয় তাদের পক্ষ থেকেও আপনাদেরকে দিতে হবে।
এবং ফিতরা কিভাবে দিবেন, কত টাকা দিবেন অনেকে জানে না।
এবং ফিতরা কিভাবে দিবেন, কত টাকা দিবেন অনেকেই জানে না।
তো আমাদের যশোর জেলার ইমাম পরিষদে, আমাদের পুরো যশোর জেলার মধ্যে একটা বিবেচনা করে হয়েছে, যারা মুফতি মুহাদ্দিস যারা আছে, যারা এই ইমাম পরিষদটা পরিচালনা করে, প্রায় 30-40 জন মতন মুফতি মুহাদ্দিস আছে, এরা একটা বৈঠক করে শুধু আমাদের যশোর জেলার মধ্যে একটা ফিতরা আমাদের বাজার দর হিসেবে, আমাদের যশোর জেলার যে বাজার একটা দর আছে, এক এক জায়গার এক এক রকম নিয়ম।
তো আমাদের যশোর জেলার ইমাম পরিষদে আমাদের পুরো যশোর জেলার মধ্যে একটা বিবেচনা করা হয়েছে, যারা মুফতি মুহাদ্দিস যারা আছে, যারা এই ইমাম পরিষদটা পরিচালনা করে, প্রায় 30-40 জন মতো মুফতি মুহাদ্দিস আছে। এরা একটা বৈঠক করে শুধু আমাদের যশোর জেলার মধ্যে একটা ফিতরা আমাদের বাজার দর হিসেবে, আমাদের যশোর জেলার যে বাজার একটা দর আছে, এক এক জায়গার এক এক রকম নিয়ম।
তো আমাদের যশোর জেলার যে বাজার দরটা আছে সে দর অনুযায়ী ফিতরা নির্ধারণ করা হয়েছে।
তো আমাদের যশোর জেলার যে বাজার দরটা আছে সে দর অনুযায়ী ফিতরা নির্ধারণ করা হয়েছে।
সেটা হলো সর্বনিম্ন হচ্ছে 100 টাকা করে।
সেটা হলো সর্বনিম্ন হচ্ছে 100 টাকা করে।
যারা আটার মাধ্যমে দিবে, গমের মাধ্যমে দিবে, তাদের জন্য 100 টাকা।
যারা আটার মাধ্যমে দিবে, গমের মাধ্যমে দিবে, তাদের জন্য 100 টাকা।
আর যারা পানি দিবে, খেজুর দিবে, তারপর হচ্ছে কিশমিশ দিবে, তাদের জন্য একটু বেশি।
আর যারা পানি দিবে, খেজুর দিবে, তারপর হচ্ছে কিশমিশ দিবে, তাদের জন্য একটু বেশি।
এখন প্রশ্ন হলো, আমরা কিছু অজ্ঞ মানুষ আছি যাদের সামর্থ্য আছে, তারাও দেখবেন ওই 110 টাকা বা 115 টাকা এটা বেছে নেয়, মানে সর্বনিম্নটা বেছে নেয়, আর বাকি তিনটা রেখে দেয়।
এখন প্রশ্ন হলো, আমরা কিছু অজ্ঞ মানুষ আছি যাদের সামর্থ্য আছে, তারাও দেখবেন ওই 110 টাকা বা 115 টাকা এটা বেছে নেয়, মানে সর্বনিম্নটা বেছে নেয়, আর বাকি রেখে দেয়।
এটা কি ফিতরা দেওয়ার নিয়ম?
এটা কি ফিতরা দেওয়ার নিয়ম?
নিয়ম
নিয়ম
একেবারেই যারা মনে করে যে সারাদিন পরিশ্রম করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, একেবারে নিম্নতর যারা কাজ করে, তাদের জন্য হয়তো প্রযোজ্য হতে পারে 110 টাকা 15 টাকা যে ফিতরাটা নির্ধারণ হয়।
একেবারেই যারা মনে করে যে সারাদিন পরিশ্রম করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, একেবারে নিম্নতর যারা কাজ করে তাদের জন্য হয়তো প্রযোজ্য হতে পারে 110 টাকা 15 টাকা যে ফিতরাটা নির্ধারণ হয়।
কিন্তু আপনি একজন প্রভাব প্রতিপত্তি মানুষ, সামর্থ্যবান মানুষ, আপনি যদি 110 টাকা বা 115 টাকা দেন তাহলে ফিতরা আদায় হবে আপনার?
কিন্তু আপনি একজন প্রভাব প্রতিপত্তি মানুষ, সামর্থ্যবান মানুষ, আপনি যদি 110 টাকা বা 115 টাকা দেন তাহলে ফিতরা আদায় হবে আপনার?
ফিতরা আদায় হবে।
ফিতরা আদায় হবে।
বা আপনি 100 টাকা দিলেন, এই 100 টাকা দিয়ে কি এক পোয়া গরুর মাংস হবে?
বা আপনি 100 টাকা দিলেন, এই 100 টাকা দিয়ে কি এক পোয়া গরুর মাংস হবে?
কথাকে বুঝতে হবে, হবে?
কথাকে বুঝতে হবে, হবে?
হবে না।
হবে।
সুতরাং এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি ফিতরাটা দিচ্ছি, এটা তাদের হক, এটা দিতেই হবে বাধ্যতামূলক।
সুতরাং এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি ফিতরাটা দিচ্ছি, এটা তাদের হক, এটা দিতেই হবে বাধ্যতামূলক।
কিন্তু আমি যে 100 টাকা দিচ্ছি মানুষকে, এই 100 টাকা দিয়ে আমি দিচ্ছি তো এই জন্য যাতে করে আমরা যেমন ঈদ আনন্দে ফ্যামিলি নিয়ে, ছেলে মেয়ে নিয়ে আমরা যেমন ঈদের একটা আনন্দ আমরা উৎসব পালন করছি, তারাও যাতে আমাদের সাথে এই উৎসবে সামিল হতে পারে, একইভাবে তারা যাতে আনন্দ উল্লাস হতে পারে।
কিন্তু আমি যে 100 টাকা দিচ্ছি মানুষকে, এই 100 টাকা দিয়ে আমি দিচ্ছি তো এই জন্য যাতে করে আমরা যেমন ঈদ আনন্দে ফ্যামিলি নিয়ে, ছেলে মেয়ে নিয়ে আমরা যেমন ঈদের একটা আনন্দ আমরা উৎসব পালন করছি, তারাও যাতে আমাদের সাথে এই উৎসবে সামিল হতে পারে, একইভাবে তারা যাতে আনন্দ উল্লাস হতে পারে।
এটার জন্যই তো ফিতরা দেওয়ার নিয়ম নাকি?
এটার জন্যই তো ফিতরা দেওয়ার নিয়ম নাকি?
এটার জন্যই দেওয়া।
এটার জন্য দেওয়া।
এবং আমাদের রোজায় যে ভুল ত্রুটি হয়েছে, বিচ্যুতি হয়েছে, এটা নিরাময় করার জন্য আল্লাহ তাআলা এই ফিদিয়া বা ফিতরার ব্যবস্থা করে দিয়েছে।
এবং আমাদের রোজায় যে ভুল ত্রুটি হয়েছে, বিচ্যুতি হয়েছে, এটা নিরাময় করার জন্য আল্লাহ তাআলা ফিদিয়া বা ফিতরার ব্যবস্থা করে দিয়েছে।
তাহলে দুদিক দিয়ে আমরা লাভবান হচ্ছি।
তাহলে দুদিক দিয়ে আমরা লাভবান হচ্ছি।
তাহলে ফিতরা যারা দিবেন এই জিনিসটা লক্ষ্য রাখবেন।
তাহলে ফিতরা যারা দিবেন এই জিনিসটা লক্ষ্য রাখবেন।
আপনি যদি খাদ্য দিয়ে দেন, বেশিরভাগই খাদ্য দেওয়াটাই বেটার হয়, তবে টাকা দেওয়াটাও বেটার হয়, এটা কোনো প্রবলেম নয়।
আপনি যদি খাদ্য দিয়ে দেন, বেশিরভাগ খাদ্য দেওয়াটাই বেটার হয়, তবে টাকা দেওয়াটাও বেটার হয়, এটা কোনো প্রবলেম নয়।
এটা নিয়ে একটা ইখতিলাফ আছে।
এটা নিয়ে একটা ইখতিলাফ আছে।
তো আপনি যদি খাদ্য দেন, যাকে দিবেন তার সাথে পরামর্শ করবেন, তার কি কি খাদ্য, কি কি প্রয়োজন হয়, তার প্রয়োজনীয়তা যদি দেন তাহলে সে আরো বেশি খুশি হবে, তার উপকৃত হবে।
তো আপনি যদি খাদ্য দেন, যাকে দিবেন তার সাথে পরামর্শ করবেন, তার কি কি খাদ্য, কি কি প্রয়োজন হয়, তার প্রয়োজনীয়তা যদি দেন তাহলে সে আরো বেশি খুশি হবে, তার উপকৃত হবে।
আপনি দিচ্ছেন উপকৃত করার জন্য, কিন্তু আপনি যদি ইচ্ছা মতো তাকে দেন হয়তো কোনো কাজে লাগবে না, তাহলে ফিতরা দেওয়ার কোনো মানেই হয় না।
আপনি দিচ্ছেন উপকৃত করার জন্য, কিন্তু আপনি যদি ইচ্ছা মতো তাকে দেন হয়তো কোনো কাজে লাগবে না, তাহলে ফিতরা দেওয়ার কোনো মানেই হয় না।
এই জন্য যাকে দেওয়ার উদ্দেশ্য করেছেন, নিয়ত করেছেন, তার কাছে পরামর্শ করবেন এবং তার কি প্রয়োজন হয়, খাদ্য কি টাকা, তাহলে তাকে সেই পরিমাণ আপনার সামর্থ্য অনুযায়ী 500 টাকা হোক, 600 টাকা হোক, 1000 টাকা, 2000 টাকা, যেটা দিলে আপনার সামর্থ্যের মধ্যে থেকে থাকে সেটাই আপনি দিবেন, যাতে করে সে উপকৃত হয়।
এই জন্য যাকে দেওয়ার উদ্দেশ্য করেছেন, নিয়ত করেছেন, তার কাছে পরামর্শ করবেন তার কি প্রয়োজন হয়, খাদ্য কি টাকা, তাহলে তাকে সেই পরিমাণ আপনার সামর্থ্য অনুযায়ী 500 টাকা হোক, 600 টাকা হোক, 1000 টাকা, 2000 টাকা, যেটা দিলে আপনার সামর্থ্যের মধ্যে থেকে থাকে সেটাই আপনি দিবেন, যাতে করে সে উপকৃত হয়।
তাছাড়া আপনি একজন প্রভাবশীল মানুষ, টাকা পয়সা আছে, অর্থ আছে, আপনি যদি 100 টাকা বেছে নেন তাহলে তো আপনার ফিতরার হক আদায় হবে না।
তাছাড়া আপনি একজন প্রভাবশীল মানুষ, টাকা পয়সা আছে, অর্থ আছে, আপনি যদি 100 টাকা বেছে নেন তাহলে তো আপনার ফিতরার হক আদায় হবে।
এই জন্য এদিকে আমাদের লক্ষ্য রাখবেন।
এই জন্য এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
এবার আসেন জাকাতের যে বিষয়টা,
এবার জাকাতের যে বিষয়টা,
জাকাতের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জাকাতের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই জাকাতের হিসাব আমরা কিন্তু করি না।
এই জাকাতের হিসাব আমরা কিন্তু করি না।
এই জাকাত নিয়ে কিন্তু আমাদের একটি বিভ্রান্ত আছে, সেটা হলো এই জাকাতের বিষয় নিয়েই আল্লাহ তাআলা কিন্তু কোরআনে প্রায় অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন জাকাতের বিষয়।
এই জাকাত নিয়ে কিন্তু আমাদের একটি বিভ্রান্ত আছে, সেটা হলো এই জাকাতের বিষয় নিয়ে আল্লাহ তাআলা কিন্তু কোরআনে প্রায় অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন জাকাতের বিষয়।
এমনকি আমাদের ইসলামের স্তম্ভ কয়টি?
এমনকি আমাদের ইসলামের স্তম্ভ কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
আমাদের ইসলামের স্তম্ভ পাঁচটি।
আমাদের ইসলামের স্তম্ভ পাঁচটি।
প্রথম হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
প্রথম হচ্ছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
সর্বশেষ এটা হচ্ছে যাকাতের কথা।
সর্বশেষ এটা হচ্ছে যাকাতের কথা।
যাকাত দেওয়া কি ফরজ?
যাকাত দেওয়া কি ফরজ?
কাদের জন্য ফরজ?
কাদের জন্য ফরজ?
যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে।
যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে।
নিসাব পরিমাণ সম্পদ আছে।
নিসাব পরিমাণ সম্পদ আছে।
সম্পদটা কি?
সম্পদটা কি?
যেমন আপনি ব্যবসায়ী থেকে শুরু করি, যেমন আপনি বড় আপনার বিজনেস আছে, ব্যবসায়িক আপনি, সেই ব্যবসার খাত থেকে আপনাকে যাকাত দিতে হবে।
যেমন আপনি ব্যবসায়ী থেকে শুরু করি, যেমন আপনি বড় আপনার বিজনেস আছে, ব্যবসায়ী, সেই ব্যবসার খাত থেকে আপনাকে যাকাত দিতে হবে।
এমনকি আপনার যদি 52.5 তোলা রূপা থাকে, 52.5 তোলা রূপা যদি আপনার পুঁজি থাকে, এক বছর পুঁজি থাকে,
এমনকি আপনার যদি 52.5 তোলা রূপা থাকে, 52.5 তোলা রূপা যদি আপনার পুঁজি থাকে, এক বছর পুঁজি থাকে,
সেখান থেকে আপনার উপর যাকাত দেওয়া ফরজ হবে।
সেখান থেকে আপনার তার উপর যাকাত দেওয়া ফরজ হবে।
এবং যাদের 7.5 ভরি স্বর্ণ এক বছর পুঁজি আছে, এক বছর কম হলে হবে না, এক বছর আপনার কাছে জমা আছে, সে 7.5 ভরি স্বর্ণ থেকে আপনার কি করতে হবে?
এবং যাদের 7.5 ভরি স্বর্ণ এক বছর পুঁজি আছে, এক বছর কম হলে হবে না, এক বছর আপনার কাছে জমা আছে, সে 7.5 ভরি স্বর্ণ থেকে আপনার কি করতে হবে?
যাকাত দিতে হবে, এটা আপনার ফরজ।
যাকাত দিতে হবে, এটা আপনার ফরজ।
এখন
এখন
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুদ্রার মাধ্যমে এই যাকাতটা নির্ধারণ করা হতো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুদ্রার মাধ্যমে এই যাকাতটা নির্ধারণ করা হতো।
তখন ছিল তো দিনহার এবং দিরহাম ছিল।
তখন ছিল তো দিনহার এবং দিরহাম ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দিনহার এবং দিরহাম ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দিনহার এবং দিরহাম ছিল।
এখন আমরা নির্ধারণ করতে পারি রূপার মুদ্রা অনুযায়ী।
এখন আমরা নির্ধারণ করতে পারি রূপার মুদ্রা অনুযায়ী।
রূপার যে এখন বাজার দর যাচ্ছে সেই অনুযায়ী আমরা নির্ধারণ করতে পারি।
রূপার যে এখন বাজার দর যাচ্ছে সেই অনুযায়ী আমরা নির্ধারণ করতে পারি।
তো আমাদের এখানে একটা বাজার দর হিসেবে হিসাব করা হয়েছে যে 40,000 টাকার ঊর্ধ্বে যার টাকা জমা আছে এক বছর, যে এক বছর 40,000 টাকা বা তার ঊর্ধ্বে জমা আছে 40,000 পর্যন্ত না, এর মধ্যে থাকলে যাকাত দিয়ে আপনার জন্য আবশ্যক ফরজ।
তো আমাদের এখানে একটা বাজার দর হিসেবে হিসাব করা হয়েছে যে 40,000 টাকার ঊর্ধ্বে যার টাকা জমা এক বছর, যে এক বছর 40,000 টাকা বা তার ঊর্ধ্বে জমা 40,000 পর্যন্ত এর মধ্যে থাকলে যাকাত দিয়ে আপনার জন্য আবশ্যক দিতে হবে।
দিতে হবে। এটা হচ্ছে রূপার দাম দর অনুযায়ী 40,000 টাকা বা 50,000 টাকা যদি আপনার ক্যাশ থাকে, এক বছর পুঁজি থাকে, সেখান থেকে যাকাত আপনাকে দিতে হবে, এটা বাধ্যতামূলক ফরজ।
এটা হচ্ছে রূপার দাম দর অনুযায়ী 40,000 টাকা বা 50,000 টাকা যদি আপনার ক্যাশ থাকে, এক বছর পুঁজি থাকে, সেখান থেকে জাকাত আপনাকে এটা বাধ্যতামূলক ফরজ।
এবং কোন কোন খাত থেকে আপনি যাকাত দিতে হবে ভালো করে মুখস্থ করে রাখেন।
এবং কোন কোন খাত থেকে আপনি জাকাত দিতে হবে ভালো করে মুখস্থ করে রাখেন।
এবং আপনার যদি বড় খামার থাকে, গরু অথবা ছাগল, ভেড়া, উট, এই পশু থেকে, এই বড় পশুপালন থেকে আপনাকে যাকাত দিতে হবে, খাত থেকে যাকাত দিতে হবে।
এবং আপনার যদি বড় খামার থাকে, গরু অথবা ছাগল, ভেড়া, উট, এই পশু থেকে, এই বড় পশুপালন থেকে আপনাকে জাকাত দিতে হবে, খাত থেকে জাকাত দিতে হবে।
তারপরে ব্যবসায়িক খাত থেকে যাকাত দিতে হবে।
তারপরে ব্যবসায়িক খাত থেকে জাকাত দিতে হবে।
ব্যবসায়িক পণ্য যদি আপনার 40,000 টাকার মতো পণ্য আপনার ক্যাশ টাকা থেকে থাকে, তাহলে সেই ব্যবসায়িক খাত থেকে আপনাকে যাকাত দিতে হবে।
ব্যবসায়িক পণ্য যদি আপনার 40,000 টাকা পণ্য আপনার ক্যাশ টাকা থেকে থাকে, তাহলে সেই ব্যবসায়িক খাত থেকে আপনাকে জাকাত দিতে হবে।
এবার যাকাত আপনি কি দিবেন, সময় বেশি হয়ে যাচ্ছে, তারপরে একটু গুরুত্বপূর্ণ।
এবার জাকাত আপনি কি দিবেন? সময় বেশি হয়ে যাচ্ছে, তারপরে একটু গুরুত্বপূর্ণ।
যাকাতের 8টি খাত আছে, যেটা আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি।
জাকাতের 8টি খাত আছে, যেটা আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি।
যাকাতের 8টি খাত কোরআনের 9 নম্বর সূরা, সূরা তাওবার 60 নম্বর আয়াতে 8টি খাতের কথা বলেছে।
জাকাতের 8টি খাত কোরআনের 9 নম্বর সূরা, সূরা তাওবার 60 নম্বর আয়াতে 8টি খাতের কথা বলেছে যে প্রথম খাত হচ্ছে যারা এতিম মিসকিন যারা আছে, অসহায় মানুষ যারা আছে, দরিদ্র মানুষ, তাদেরকে দিতে হবে।
যে প্রথম খাত হচ্ছে যারা এতিম মিসকিন যারা আছে, অসহায় মানুষ যারা আছে, দরিদ্র মানুষ, তাদেরকে দিতে হবে। এবং যারা সরকারের খাত থেকে যারা এই যাকাত বন্টন করে, এদের মাঝেও আপনি যাকাত দিতে পারবেন।
এবং যারা সরকারি খাত থেকে যারা এই জাকাত বন্টন করে, এদের মাঝে আপনি জাকাত দিতে পারবেন।
এবং যারা মুসাফির অবস্থায়, সফর অবস্থায় আছে, তারা যদি অভাবগ্রস্ত হয় তাদেরকে আপনি দিতে পারবেন।
এবং যারা মুসাফির অবস্থায়, সফর অবস্থায় আছে, তারা যদি অভাবগ্রস্ত হয় তাদেরকে আপনি দিতে পারবেন।
এইভাবে পরে আল্লাহ তাআলা 8টি খাত রেখে দিয়েছেন, সে 8টি খাতে আপনাকে ব্যয় করতে হবে।
এইভাবে পরে আল্লাহ তাআলা 8টি খাত রেখে দিয়েছেন, সে 8টি খাতে আপনাকে ব্যয় করতে হবে।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 34 নম্বর আয়াতে বলছেন যে যাদের আমি অর্থ সম্পদের মালিক বানিয়েছি, তারা যদি এই স্বর্ণ রূপা সম্পদগুলো পুঁজিভূত করে রাখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে রাসূলুল্লাহ, তুমি তাদেরকে সুসংবাদ দাও, আযাবের সুসংবাদ দাও, তাদের কঠিন আযাবে গ্রেফতার করা হবে।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবা 34 নম্বর আয়াতে বলছেন যে যাদের আমি অর্থ সম্পদের মালিক বানিয়েছি, তারা যদি এই স্বর্ণ রূপা সম্পদগুলো পুঁজিভূত করে রাখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে রাসূলুল্লাহ, তুমি তাদেরকে সুসংবাদ দাও, আযাবের সুসংবাদ দাও, তাদের কঠিন আযাবে গ্রেফতার করা হবে।
যারা অর্থ সম্পদ পুঁজিভূত করে রাখে, জমিয়ে রাখে বিনা কারণে।
যারা অর্থ সম্পদ পুঁজিভূত করে রাখে, জমিয়ে রাখে বিনা কারণে, এই জন্য আসুন, এই যাকাত আমাদের দেওয়া ফরজ।
এই জন্য আসুন, এই যাকাত আমাদের দেওয়া ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত দেওয়াও আমাদের জন্য আবশ্যক, ফরজ, দিতেই হবে।
নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত দেওয়া আমাদের জন্য আবশ্যক, ফরজ দিতেই হবে।
এবার আসেন যাকাত কয় টাকা দিতে হবে, লাখে কত টাকা, এটারও জানা দরকার আছে না?
এবার যাকাত কয় টাকা দিতে হবে, লাখে কত টাকা, এটারও জানা দরকার আছে, আমরা তো জানি না, অনেক মানুষ জানে না, এর হিসাবটা জানে না।
আমরা তো জানি না, তাই অনেক মানুষ জানে না, এর হিসাবটা জানে না। এই জন্য কি করি জানেন, বাজার থেকে 500 টাকা শাড়ি, 500 টাকা লুঙ্গি এই এনে যাকাত দিই।
এই জন্য কি করি জানেন, বাজার থেকে 500 টাকা শাড়ি, 500 টাকা লুঙ্গি এই এনে জাকাত,
যাকাত আবার দেয়, তারপরেও দেখবেন মানুষ তার বাড়ি সিরিয়াল দেয় যাকাত নেওয়ার জন্য, দেয় না?
জাকাত আবার দেয়, তারপরও দেখবেন মানুষ তার বাড়ি সিরিয়াল দেয় জাকাত দেওয়ার জন্য, দেয় না?
আমরা দেখেছি এখনো পর্যন্ত প্রথা চালু আছে।
আমরা দেখেছি এখনো পর্যন্ত এই প্রথা চালু আছে, কিন্তু জাকাত দেয় কি শাড়ি লুঙ্গি, এটা কি জাকাতের নিয়ম?
কিন্তু যাকাত দেয় কি শাড়ি লুঙ্গি, এটাই কি যাকাতের নিয়ম? না।
না।
আপনি জানেন যাকাত দেওয়ার নিয়ম শাড়ি লুঙ্গি নয়, এটা যাকাত দেওয়া নামের ভণ্ডামি ছাড়া কিছুই না।
আপনি জানেন জাকাত দেওয়ার নিয়ম শাড়ি লুঙ্গি নয়, এটা জাকাত দেওয়া নামের ভণ্ডামি ছাড়া কিছুই না।
এবার আসে যে লাখে কত টাকা আপনি দিবেন।
এবার আসে যে লাখে কত টাকা আপনি দিবেন?
লাখে আসে 2500 টাকা, 2500 টাকা লাখে আসে।
লাখে আসে 2500 টাকা, 2500 টাকা লাখে আসে।
এখন আপনার যে অর্থ আপনি সঞ্চয় করে রেখেছেন সেটা হিসাব করে আপনি যাকাত দিবেন।
এখন আপনার যে অর্থ আপনি সঞ্চয় করে রেখেছেন সেটা হিসাব করে আপনি জাকাত দিবেন।
এক লাখে 2500 টাকা করে আপনার আসে।
এক লাখে 2500 টাকা করে আপনার আসে।
এবার আপনার যে সম্পদ আছে সেই সম্পদ থেকে আপনি হিসাব করলে আপনার বের হয়ে যাবে যে কত টাকা সম্পদ আপনার আছে আর কত টাকা আমি দিতে পারবো।
এবার আপনার যে সম্পদ আছে সেই সম্পদ থেকে আপনি হিসাব করলে আপনার বের হয়ে যাবে যে কত টাকা সম্পদ আপনার আছে আর কত টাকা আমি দিতে পারবো।
এবং আপনার স্ত্রীর যদি গহনাগাটি থাকে সেটা তো আপনার স্ত্রী আপনার মালিকানা, সেটা থেকে আপনি যাকাত দিতে পারবেন না, আপনার স্ত্রীর পক্ষ থেকে সে যাকাত দিবে।
এবং আপনার স্ত্রী যদি গহনাগাটি থাকে সেটা তো আপনার স্ত্রী আপনার মালিকানা, সেটা থেকে আপনি জাকাত দিতে পারবেন না, আপনার স্ত্রীর পক্ষ থেকে সে জাকাত দেবে।
এরকম যদি কারো থেকে থাকে তাহলে সেই স্ত্রীর পক্ষ থেকে সেই যাকাত আদায় করবে।
এরকম যদি কারো থেকে থাকে তাহলে সেই স্ত্রীর পক্ষ থেকে সেই জাকাত আদায় করবে।
তবে এটা দিতে হবে বাধ্যতামূলক, এটা এখানে কার্পণতা করার কোনো সুযোগ নাই।
তবে এটা দিতে হবে বাধ্যতামূলক, এটা এখানে কার্পণ্যতা করার কোনো সুযোগ নেই।
এবার আসেন যারা শাড়ি লুঙ্গি দেয়, এই শাড়ি লুঙ্গি দেওয়াটা এটা আপনার জন্য আবশ্যক নয়, কারণ আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার লক্ষ লক্ষ টাকার সম্পদ আছে, ব্যবসা আছে, তারপর হচ্ছে ক্ষেত খামার আছে, আপনার জন্য কি শাড়ি লুঙ্গি দিয়ে আবশ্যক?
এবার যারা শাড়ি লুঙ্গি দেয়, এই শাড়ি লুঙ্গি দেওয়াটা এটা আপনার জন্য আবশ্যক নয়, কারণ আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার লক্ষ লক্ষ টাকার সম্পদ আছে, ব্যবসা আছে, তারপর হচ্ছে ক্ষেত খামার আছে, আপনার জন্য কি শাড়ি লুঙ্গি দিয়ে আবশ্যক?
আবশ্যক, এটা ভুল ধারণা।
আবশ্যক, এটা ভুল ধারণা।
আপনি কি করবেন?
আপনি কি করবেন?
আপনি দেখছেন আপনার ফ্যামিলির মধ্যে হয়তো আপনার ভাই অথবা বোন, তাও আপনার ফ্যামিলির মধ্যে যদি না থাকে আপনার পাড়া প্রতিবেশী, তার যদি না থাকে আপনার আত্মীয় স্বজন, সেটার মধ্যে যদি না থাকে তাহলে এবার বাইরের মধ্যে আপনি দেখবেন এভাবে সিরিয়ালে যে আমাদের মধ্যে কত নিম্ন শ্রেণীর মানুষ আছে তাদের মধ্যে আপনি জাকাতটাকে বন্টন করবেন।
আপনি দেখছেন আপনার ফ্যামিলির মধ্যে হয়তো আপনার ভাই অথবা বোন, তাও আপনার ফ্যামিলির মধ্যে যদি না থাকে আপনার পাড়া প্রতিবেশী, তার যদি না থাকে আপনার আত্মীয় স্বজন, সেটার মধ্যে যদি না থাকে তাহলে এবার বাইরের মধ্যে আপনি দেখবেন এভাবে সিরিয়ালে যে আমাদের মধ্যে কত নিম্ন শ্রেণীর মানুষ আছে তাদের মধ্যে আপনি জাকাতটাকে বন্টন করবেন।
এবং জাকাত কি দিবেন?
এবং জাকাত কি দিবেন?
দেখা যায় অনেক মানুষের জীর্ণ শীর্ণ পরিবার পরিবেশ আছে, ছেলে মেয়ে সন্তান নিয়ে ভালোভাবে বসত করতে পারছে না, একটা বাড়ি নাই, মানে কি একটা দুরবস্থা।
দেখা যায় অনেক মানুষের জীর্ণ শীর্ণ পরিবার পরিবেশ আছে, ছেলে মেয়ে সন্তান নিয়ে ভালোভাবে বসত করতে পারছে না, একটা বাড়ি নাই, মানে কি একটা দুরবস্থা।
অনেক সময় দেখতে পায় যে খুবই দুরবস্থা।
অনেক সময় দেখতে পায় খুবই দুরবস্থা।
এই সমস্ত কারণ কি?
এই সমস্ত কারণ কি?
এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনার জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনার জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কারণ আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছে, অর্থ সম্পদের মালিক বানিয়েছে, যাতে করে গরিবদের দিকে আপনি তাকান, এদেরকে আপনি সঠিকভাবে প্রতি বছর যাকাতটা দেন, এই জন্যই আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছেন।
কারণ আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছে, অর্থ সম্পদের মালিক বানিয়েছে, যাতে করে গরিবদের দিকে আপনি তাকান, এদেরকে আপনি সঠিকভাবে প্রতি বছর যাকাতটা দেন, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছেন।
তো এই জীর্ণ শীর্ণ পরিবেশ, তারা পরিবার ফ্যামিলি নিয়ে ভালোভাবে বসত করতে পারছে না, এদের দিকে আপনার লক্ষ্য রাখতে হবে, এদেরকে আপনি একটা বাড়ি করে দিবেন, এটাই হচ্ছে যাকাত।
তো এই জীর্ণ পরিবেশ, তারা পরিবার ফ্যামিলি নিয়ে ভালোভাবে বসত করতে পারছে না, এদের দিকে আপনার লক্ষ্য রাখতে হবে, এদেরকে আপনি একটা বাড়ি করে দিবেন, এটাই হচ্ছে যাকাত।
এটা দিবেন।
এটা দিবেন।
একজনের বাড়ি পানি খাওয়ার মতন কোনো টিউবওয়েল নাই, তাকে আপনি দিবেন।
একজনের বাড়ি পানি খাওয়ার মতো কোনো টিউবওয়েল নাই, তাকে আপনি দিবেন।
এমনকি একজন অসহায় মানুষ, তার কোনো কর্মসংস্থান নাই, সে কর্ম করে খেতে পারছে না, তাকে আপনি একটা রিক্সা কিনে দিলেন, একটা ইজি বাইক কিনে দিলেন, একটা ভ্যান কিনে দিলেন, যাতে করে পরবর্তী বছর সে যাতে জাকাতের জন্য আর মানুষের দ্বারে দ্বারে হাত পাততে না হয়।
এমনকি একজন অসহায় মানুষ, তার কোনো কর্মসংস্থান নেই, সে কর্ম করে খেতে পারছে না, তাকে আপনি একটা রিক্সা কিনে দিলেন, একটা ইজি বাইক কিনে দিলেন, একটা ভ্যান কিনে দিলেন, যাতে করে পরবর্তী বছর সে যাতে জাকাতের জন্য আর মানুষের দ্বারে দ্বারে হাত পাততে না হয়।
এটা যদি দেয় তাহলে আমাদের বাংলাদেশ দারিদ্র্য মুক্ত হবে কিনা বলেন?
এটা যদি দেয় তাহলে আমাদের বাংলাদেশ দারিদ্র্য মুক্ত হবে কিনা?
হবে না?
হবে না।
জাকাতটা যদি আমরা ঠিকভাবে আদায় করি তাহলে পুরো বাংলাদেশ কিন্তু দারিদ্র্য মুক্ত হবে।
জাকাতটা যদি আমরা ঠিকভাবে আদায় করি তাহলে পুরো বাংলাদেশ কিন্তু দারিদ্র্য মুক্ত হবে।
আজ আমরা জাকাত ঠিকভাবে দিই না বিধায় আমরা কিন্তু দারিদ্র্য মুক্ত হতে পারি।
আজ আমরা জাকাত ঠিকভাবে দিই না বিধায় আমরা কিন্তু দারিদ্র্য মুক্ত হতে পারি।
এই জন্য এটা খেয়াল রাখতে হবে।
এই জন্য এটা খেয়াল রাখতে হবে।
আপনি জাকাত 50,000 টাকা বাজেট করেছেন যে আমি শাড়ি লুঙ্গি কিনবো, শাড়ি লুঙ্গি কিনবো, কিন্তু এই জাকাতটা আপনি দিচ্ছেন সবাইকে না দিয়ে আপনি প্রতি বছর একজনকে দিবেন।
আপনি জাকাত 50,000 টাকা বাজেট করেছেন যে আমি শাড়ি লুঙ্গি কিনবো, শাড়ি লুঙ্গি কিনবো, কিন্তু এই জাকাতটা আপনি দিচ্ছেন সবাইকে না দিয়ে আপনি প্রতি বছর একজনকে দিবেন।
এই 50,000 টাকা দিয়ে তাকে একটা ভ্যান কিনে দিবেন, হয়তো একটা রিক্সা কিনে দিলেন, বা কোনো একটা বিধবা নারীকে আপনি একটা সেলাই মেশিন কিনে দিলেন, যাতে করে সে পোশাক আশাক তৈরি করে সে সেখান থেকে অর্থ উপার্জন করে তার ছেলে মেয়ে সন্তানকে পড়াশোনা বা সার্বিক বিষয় যাতে সে পরিচালনা করতে পারে।
এই 50,000 টাকা দিয়ে তাকে একটা ভ্যান কিনে দিবেন, একটা রিক্সা কিনে দিবেন, বা কোনো একটা বিধবা নারীকে আপনি একটা সেলাই মেশিন কিনে দিলেন, যাতে করে সে পোশাক আশাক তৈরি করে সে সেখান থেকে অর্থ উপার্জন করে তার ছেলে মেয়ে সন্তানকে পড়াশোনা বা সার্বিক বিষয় যাতে সে পরিচালনা করতে পারে।
এটাই হচ্ছে যাকাত দেওয়ার নিয়ম, এইভাবেই দিতে হবে।
এটাই হচ্ছে যাকাত দেওয়ার নিয়ম, এইভাবে দিতে হবে।
আর আপনার ইচ্ছা মতো যদি দেন তাহলে ওটা সাধারণ একটা দানের মতন হবে, যাকাত আদায় হবে না।
আর আপনার ইচ্ছা মতো যদি দেন তাহলে ওটা সাধারণ একটা দানের মতন হবে, যাকাত আদায় হবে না।
আর যাকাত না আদায় হলে কাল কিয়ামতের ময়দানে আপনার জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আর যাকাত না আদায় হলে কাল কিয়ামতের ময়দানে আপনার জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই জন্য এই জন্য সময় সংক্ষিপ্ত, অনেক সময় হয়ে গেছে, আর যেহেতু সময় নেই এই জন্য একটু সময় নিয়ে ফেলেছি, এটা আমাদের জানা দরকার।
সময় সংক্ষিপ্ত, অনেক সময় হয়ে গেছে, আর যেহেতু সময় নেই এই জন্য একটু সময় নিয়ে ফেলেছি, এটা আমাদের জানা দরকার। তো যে কথাগুলো বললাম এই কথাগুলো আমল করবেন।
তো যে কথাগুলো বললাম এই কথাগুলো আমল করবেন।
যে কাজগুলো বলেছি ফিতরা এবং যাকাত যে যেভাবে দিবেন এই নিয়ম অনুযায়ী দিবেন, নাহলে কিন্তু ফিতরা এবং যাকাত আদায় হবে না।
যে কাজগুলো বলেছি ফিতরা এবং জাকাত যে যেভাবে দিবেন এই নিয়ম অনুযায়ী দিবেন, তাহলে কিন্তু ফিতরা এবং জাকাত আদায় হবে না।
তো আল্লাহ তাআলা যেন আমাদের এই সঠিক নিয়মে যাকাত ফিতরা আদায় করার তৌফিক দান করুন।
তো আল্লাহ তাআলা যেন আমাদের এই সঠিক নিয়মে জাকাত ফিতরা আদায় করার তৌফিক।
সকলে পড়ি আমিন।